ভারতের রাজনীতিতে এই মুহূর্তে সবথেকে আলোচিত নাম সোনাম ওয়াংচুক, পর্দার থ্রি ইডিয়টসের আসল র্যাঞ্চো। গত 24শে সেপ্টেম্বর লাদাখে এক রক্তক্ষয়ী বিক্ষোভ, যাতে চারজনের মৃত্যু হয়েছিল, সেই ঘটনার জেরে সোনাম ওয়াংচুককে গ্রেফতার করা হয়েছে। আর তার বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে জাতীয় নিরাপত্তা আইন বা এনএসএ, যা ভারতের সবথেকে কঠিন ধারা বলে মনে করা হয়। এই ধারায় গ্রেফতারি হলে জামিনের সম্ভাবনা প্রায় নেই। তার প্রতিষ্ঠানের বিদেশি অনুদান আইন বা এফসিআরএ লাইসেন্সও বাতিল করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। সোনাম ওয়াংচুকের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের অভিযোগ, তার উস্কানি ও প্ররোচনাতেই নাকি লেহতে হিংসা ছড়ায়। তবে এই ঘটনার পর রাজনৈতিক মহলে যে শব্দটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তা হলো ডিপ স্টেট। অনেকের মনেই প্রশ্ন উঠতে শুরু করেছে, এই অভ্যুত্থান যেখানে মূলত জেন জি সামিল হয়েছিল, তার নেপথ্যে কি কোনো ডিপ স্টেট বা অদৃশ্য রাষ্ট্রের কলকাঠি রয়েছে? আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব এই ডিপ স্টেট আসলে কি, আর এই ধরনের কোনো আন্দোলনে ডিপ স্টেটের কি ভূমিকা থাকে। বিস্তারিত আলোচনা শুরু করার আগে দর্শকদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেল ডিকোড বাংলা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এবার আলোচনায় ফেরা যাক। লাদাখে আন্দোলন শুরু হয়েছিল মূল চারটি দাবি নিয়ে: পুরোনো রাজ্যের স্বীকৃতি, সংবিধানের ষষ্ঠ তফসিলের অধিকার, স্থায়ী পাবলিক সার্ভিস কমিশন এবং লোকসভা আসন একটি থেকে বাড়িয়ে দুটো করা। এই নিয়ে আগের ভিডিওতেই আলোচনা করেছি, তাই আর বিস্তারিত বললাম না। সবার প্রথমে আমাদের জানতে হবে ডিপ স্টেট কি। দেখুন, ডিপ স্টেট কিন্তু কোনো কাল্পনিক ষড়যন্ত্রের গল্প নয়, এটি আসলে রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। সহজ ভাষায় ডিপ স্টেট হলো সরকারের ভেতরে থাকা এমন এক অদৃশ্য সরকার বা ক্ষমতার কাঠামো যা নির্বাচিত রাজনৈতিক নেতৃত্বের বাইরে গিয়ে কাজ করে। এবার প্রশ্ন, এরা কারা? সহজ উত্তর, এরা যে কেউ হতে পারেন। এরা সেনা বা গোয়েন্দা বিভাগের শীর্ষ আধিকারিক হতে পারেন, অত্যন্ত প্রভাবশালী আমলাও হতে পারেন। শুধু তাই নয়, অনেক সময় বড় কর্পোরেট স্বার্থের সঙ্গে যুক্ত কিছু গোষ্ঠীও থাকে যারা পর্দার আড়াল থেকে দেশের নীতি নির্ধারণ এবং ক্ষমতা বদলকে প্রভাবিত করে। সরকার পড়বে না থাকবে, সবকিছুই অনেক সময় অদৃশ্যভাবে এদের নিয়ন্ত্রণে থাকে। এই ডিপ স্টেটের মূল কাজ হলো ক্ষমতায় থাকা সরকারকে অপদস্থ করা, দেশের নীতিগুলিকে নিজেদের সুবিধার জন্য ঘুরিয়ে দেওয়া বা নিজেদের উদ্দেশ্য পূরণের জন্য জনসাধারণের অসন্তোষকে কাজে লাগিয়ে গণ আন্দোলনে ইন্ধন দেওয়া। যখনই কোনো নির্বাচিত সরকার এমন কোনো সিদ্ধান্ত নিতে যায় যেগুলো তাদের স্বার্থ বিরোধী, তখনই ডিপ স্টেট সক্রিয় হয়ে ওঠে। আর এই ডিপ স্টেট শুধু দেশ নয়, বিদেশ থেকেও পরিচালিত হতে পারে। তাহলে লাদাখের গণ আন্দোলনে ডিপ স্টেটের ভূমিকা নিয়ে জল্পনা কেন হচ্ছে? কারণটা খুবই সিম্পল। 2022 সাল থেকে দক্ষিণ এশিয়ার একের পর এক দেশে যেভাবে গণ অভ্যুত্থান ও সরকার পতন দেখা গেছে, তারপর থেকেই ভারতের শাসক দল বিজেপিও সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে। বিশেষ করে নেপালের গণ অভ্যুত্থানের পর থেকে সোশ্যাল মিডিয়ায় খোলাখুলি আলোচনা শুরু হয়েছে, একের পর এক সরকার পতন কি কোনো এশিয়ান গেম অফ রেজিম চেঞ্জের অংশ, নাকি দক্ষিণ এশিয়ার দেশগুলো একটি বৃহত্তর ভূরাজনৈতিক খেলার শিকার? তবে আমাদের একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, প্রত্যেকটি ক্ষেত্রেই আন্দোলনের মূল জ্বালানি জুগিয়েছে কিন্তু দেশের ভেতরের কোনো সমস্যা, বাইরের নয়। কোথাও লাগাম ছাড়া মুদ্রাস্ফীতি, বেকারত্ব, আবার কোথাও ক্ষমতাসীনের সীমাহীন দুর্নীতি। তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া যায় যে ডিপ স্টেট বা বিদেশি শক্তির ভূমিকা রয়েছে, তাহলেও তারা কেবল এই তৈরি হওয়া অসন্তোষকে কাজে লাগিয়েছে। নিজেকে প্রশ্ন করুন, লাদাখে আন্দোলন কেন শুরু হয়েছিল? সাংবিধানিক সুরক্ষা, ষষ্ঠ তফসিল এবং রাজ্যের মর্যাদা ফিরে পাওয়ার দাবিতে। অর্থাৎ এটি নেহাতি একটি রাজনৈতিক অধিকার আদায়ের দাবিতে শুরু হওয়া আন্দোলন। কিন্তু সরকারের পক্ষ থেকে যখন উস্কানি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠী এবং এফসিআরএ লঙ্ঘনের মতো অভিযোগ আনা হয়, তখন পরিষ্কার বোঝা যায় গোটা বিতর্ক ঘুরিয়ে দিতে চাওয়া হচ্ছে ডিপ স্টেটের দিকে। তাহলে লাদাখে কি ডিপ স্টেটের ভূমিকা আছে? আমাদের প্রতিবেশী দেশগুলোর মতো এখানেও আন্দোলনের মূল ভিত্তি হলো স্থানীয় মানুষের আস্থাভঙ্গ। তারা মনে করছে তাদের পরিবেশ এবং সংস্কৃতি হুমকির মুখে। অন্যদিকে এফসিআরএ বাতিল এবং এনএসএতে গ্রেফতারের ঘটনাটি সরকারকে সুযোগ করে দিচ্ছে এই আন্দোলনকে বিদেশি ষড়যন্ত্র বা ডিপ স্টেটের চাল হিসেবে দেখানোর। তবে নেপাল বা শ্রীলঙ্কার পরিস্থিতি থেকে লাদাখের একটি বড় পার্থক্য হলো, শ্রীলঙ্কা বা নেপালের মতো এখানে অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়েনি। এখনকার আন্দোলন নির্দিষ্ট সাংবিধানিক অধিকারের দাবিতে হচ্ছে, বাংলাদেশের মতো কোনো নেতা বা নেত্রীর পদত্যাগের দাবিতেও হচ্ছে না। শেষে এটাই বলার, যে কোনো গণবিক্ষোভ হলে তাকে ডিপ স্টেট বা বিদেশি ষড়যন্ত্রের তকমা দেওয়াটা একটা সহজ রাস্তা। এটা সরকারকে তার ব্যর্থতা থেকে নজর ঘোরাতে সাহায্য করে। আমাদের দক্ষিণ এশিয়ার অভিজ্ঞতা বলছে, যখনই সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, যখন দুর্নীতির মাত্রা অসহনীয় হয়ে ওঠে, তখনই গণবিক্ষোভ মাথাচাড়া দেয়। তখন সেই সুযোগ কিন্তু কোনো তৃতীয় পক্ষ বা ডিপ স্টেট নিতে পারে। লাদাখে এখন সেই একই জল্পনার জাল বোনা হচ্ছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সোনাম ওয়াংচুককে এনএসএতে গ্রেফতার বা তার সংগঠনের এফসিআরএ বাতিল করা, এই পদক্ষেপগুলো লাদাখের মূল দাবি অর্থাৎ সাংবিধানিক সুরক্ষার প্রশ্নকে কিন্তু ধামাচাপা দিতে পারবে না। তাই আন্দোলন মানেই ডিপ স্টেট নয়, আন্দোলন হলো জন অসন্তোষের বহিঃপ্রকাশ। আর সরকার যখন সেই অসন্তোষকে শোধরানোর বদলে কেবল ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তখনই তৈরি হয় ফাঁক, যার সুযোগ নেয় অদৃশ্য শক্তিগুলি। এই প্রসঙ্গে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।